আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে একটা নতুন অধ্যায় নিয়ে আসছি, সেটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। তো এখনও আমার এক খলিফা নিয়ে আলোচনা বাকি রয়েছে, তিনি হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কালকে আশা রাখি, মানে আগামীকাল ওটা নিয়ে আলোচনা করব ধারাবাহিক 10 দিন। তার ভিতরে টানা তিনটে খলিফা নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আলোচনা যথেষ্ট পরিমাণে হয়েছে। সর্বশেষ খলিফা মানে চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আল্লাহ যদি হায়াত দেন আগামীকাল আপনাদের সামনে আলোচনা করব তিনার 10টি অধ্যায় নিয়ে, মানে 10 দিন। তো আজকে যেটা বলছি হযরত ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে, হযরত ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে আপনাদের কতটুকু জানা আছে বা জ্ঞান আছে সেটুকু জানা নেই। তো হযরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইল, বনি ইসরাইল মানে ইহুদি সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছিলেন। এর অন্যতম প্রধান নবী, কিন্তু ইহুদিরা তাকে নবী বলে স্বীকার করেনি। শুধু তাই নয়, তারা তাকে ক্রুশবিদ্ধ করে মৃত্যুদণ্ড দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামকে দুটো সম্প্রদায় দুইভাবে মেনে নিয়েছে। কেউ ভেবেছে আল্লাহর নবী, কেউ ভেবেছে তিনি জিসাস। তো ইহুদিদের হাত থেকে বাঁচিয়ে ঊর্ধ্ব জগতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার প্রিয় হযরত ঈসা নবীকে আকাশে তুলেন। ঈসা আলাইহিস সালামের নিজেকে খ্রিস্টান বলে আলাইহিস সালাম অনুসারে তাকে জিসাস বা ক্রাইস্ট বা যীশু খ্রিস্ট নামে অভিহিত করে এবং নিজেদেরকে খ্রিস্টান বলে পরিচয় দেয়। এটা হচ্ছে এখানকার মূল কথা। হযরত ঈসা আলাইহিস সালামের দুনিয়াতে আসা ও দুনিয়া থেকে চলে যাওয়া দুটোই বিস্ময়কর। এ সম্বন্ধে আপনি যদি জানেন সত্যি বলবেন তা বিস্ময়করটা কীরকম। অবশ্য আল্লাহর কাছে সবই সম্ভব। তিনি আদি মানব মানবী হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কোনো পিতামাতা ছাড়াই।
আর হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন বিনা পিতায়, বাবা নেই, অথচ তিনি পৃথিবীর বুকে এসেছেন মাতৃগর্ভে। তিনার মা কত বড় একজন মহিষী। তার মায়ের নাম মারিয়াম, খ্রিস্টানরা মেরি। ঈসা আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত গণনার আগে তার মা মারিয়ামের জীবন কথা জানা অবশ্যই জরুরি। তো মারিয়ামকে খ্রিস্টান ধর্মরা কি বলেছে বা কি বলে? মা মারিয়ামের পরিচয়। মারিয়ামের পিতার নাম ছিল ইমরান এবং মায়ের নাম ছিল হান্না। বনি ইসরায়েলের দুটি সম্ভ্রান্ত বংশে দুজনের জন্ম। এর আগেও এ নিয়ে আলোচনা করেছি, তো সেটাকে ঝালানোর জন্যই বলছি। উভয়ই ছিলেন খুবই আল্লাহওয়ালা মানুষ। ইমরান ছিলেন বাইতুল মোকাদ্দেসের খাদিম বা সেবায়েত। আল্লাহর ইবাদত আর মসজিদে খিদমত করে তাদের দিন কেটে যাচ্ছিল, কিন্তু তাদের মনে একটা দুঃখ ছিল, তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। এই জন্য তারা আল্লাহর কাছে দোয়া করতেন। অবশেষে উভয়ের বৃদ্ধ হয়ে যাওয়ার পর আল্লাহর কুদরতে ইমরানের স্ত্রী হান্না গর্ভবতী হলেন। আনন্দে আবেগে বিবি হান্না মানত করলেন তার গর্ভের সন্তানকে বাইতুল মোকাদ্দেসের খাদিম হিসাবে আল্লাহর নামে উৎসর্গ করবেন।